বিগ ব্রেকিং নিউজ, ভুয়ো আধার কার্ড ও প্যান কার্ড বানিয়ে যারা এতদিন ধরে অবৈধভাবে ভারতে বসবাস করছিলেন তাদের জন্য খুবই খারাপ খবর, কারণ বাংলাদেশিদের কোনো রক্ষা নেই। যার দ্বারা আধার কার্ড বানানো হয়েছে, যে বানিয়ে দিয়েছে সে সহ যে বানিয়েছে প্রত্যেককেই কিন্তু বিরাট কড়া দণ্ড দেওয়া হবে, অর্থাৎ জেল কিন্তু হবে। তো কি এই ঘটনা বা কোন নিউজ থেকে এই পরিপ্রেক্ষিতে বলা যাচ্ছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে ইয়োবং। যখনই আপনারা ইয়োবং লিখে সার্চ করবেন তখনই আপনাদের সামনে এরকম yobong.in যে পোর্টালের লিঙ্ক চলে আসবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই দেখুন ওপেন হয়ে যাবে এই পোস্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সিটিজেন 2025। যদি এখানে না থাকে তাহলে সার্চ বাটনে আপনারা ক্লিক করে ইন্ডিয়ান সিটিজেনশিপ লিখে সার্চ করলে কিন্তু চলে আসবে। তো এখানে আমরা ব্যানারের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতে আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে বাংলাদেশের নাগরিককে ভারতীয় নাগরিকত্ব পাইয়ে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার 3। আমরা যদি ডিটেলসে দেখি একটু জুম করে দেখুন, এখানে বলা হয়েছে যে বাংলাদেশ থেকে আগত অনেকেই আছেন যারা ভারতের কিন্তু নাগরিক হতে চান, তবে বেশ কিছু নিয়মের মধ্য দিয়ে এই ভারতীয় নাগরিকত্ব কিন্তু পাওয়া যায়। কিন্তু কিছু অসৎ ব্যক্তি কিছু টাকার বিনিময়ে অবৈধভাবে বাংলাদেশের নাগরিককে ভারতীয় নাগরিকত্ব পাইয়ে দেওয়ার প্রস্তাব দেয়। বালুরঘাটের এক ব্যাংক কর্মীর নামে এই অভিযোগ কিন্তু উঠে আসে যে বাংলাদেশের নাগরিককে ভারতীয় প্যান কার্ড, আধার কার্ড ইত্যাদি বানিয়ে দিতে চায় এবং মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। ঘটনাটি দক্ষিণ দিনাজপুরের হিলি থানার ত্রিমোহিনীতে ঘটেছে। ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে ওই বাংলাদেশি যুবক সহ ব্যাংককর্মী এবং আশ্রয়দাতাকে। অর্থাৎ বাংলাদেশি যুবককে তো গ্রেপ্তার করেছেই, সঙ্গে কিন্তু ওই ব্যাংককর্মী যে বানিয়ে দিয়েছিল বা বানিয়ে দিতে চেয়েছিল এবং আশ্রয় যে দিয়েছিল তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে। আমরা যদি দেখি পুলিশ সূত্রে খবর, শ্যাম শাহ নামে ওই বাংলাদেশি যুবক কয়েক মাস আগে বৈধহীন বা অবৈধভাবে ভারতে আসে এবং ত্রিমোহনীতে অমিত দাস নামে এক ব্যবসায়ীর মাছের হাঁচারিতে কিন্তু কাজ করতে শুরু করেন এবং ওখানেই দীর্ঘদিন ধরে কিছু টাকার বিনিময়ে কাজ করেন। তারপর অলোক পাল নামে এক ব্যাংক কর্মীর সঙ্গে পরিচয় হয় তার। তিনি বালুরঘাটের কিসমদাপট এলাকার বাসিন্দা এবং ওই ব্যাংক কর্মী অর্থাৎ অলোক পাল 30,000 টাকার বিনিময়ে অবৈধভাবে আধার কার্ড ও প্যান কার্ড তৈরি করে দেয়। গোপনে পুলিশ এদিকে ওদিকে নজর দিতেই গত বুধবার রাতে বাংলাদেশের ওই শ্যাম সাহা, ওই ব্যাংক কর্মী অর্থাৎ অলোক পাল সঙ্গে আশ্রয়দাতা অমৃত দাসকে কিন্তু গ্রেপ্তার করে পুলিশ এবং গভীরভাবে তদন্ত শুরু করে। কিছুদিন আগেই ভুয়ো আধার কার্ড এবং প্যান কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগে ত্রিমোহনীরই কিন্তু এক শিক্ষককে গ্রেপ্তার করেছিল পুলিশ এবং মালদাতেও কিন্তু একই ঘটনা সামনে এসেছে অনেকবার। আমরা যদি দেখি এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন। তো কী হবে, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা প্রতিনিয়ত যে আপডেট এগুলো কিন্তু আপনারা পেতে থাকবেন। দেখুন, ভারতীয় নাগরিকত্ব পেতে অবশ্যই আপনাকে সিএ এর মাধ্যমে যথাযথ নিয়ম মেনে নাগরিকত্ব নিতে হবে, না হলে পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতেই হবে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। যদি নাগরিকত্ব নিতেই হয় তাহলে আপনারা সিএ এর মাধ্যমে অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কিন্তু আপনাদের নাগরিকত্ব নিতে হবে, তাহলে পরবর্তীতে কোনো প্রবলেম হবে না। না হলে এরকম ভুয়োভাবে যতই আপনি যা বানান পরবর্তীতে কিন্তু আপনার সমস্যার সম্মুখীন হতেই হবে। আমরা যদি দেখি এখানে আরও একটা নতুন বিল কিন্তু পেশ হচ্ছে আগামী 10ই March 2025, the Immigrations and Foreigners Bill 2025। NRC থেকেও করা এই নিয়ম সংসদে পেশ হচ্ছে 10 মার্চ 2025। তো এই এনআরসি থেকেও করা নিয়মটা কি আপনারা দেখতে চাইলে অবশ্যই এখানে ক্লিক করে আপনারা কিন্তু এই পোস্টটাও পড়তে পারেন। ডিটেলসে কিন্তু এখানে বলা হয়েছে যে কেন এনআরসি থেকে কিন্তু করা এই বিলকে বলা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিও এখানে শেষ করব। ধন্যবাদ।